ড্রিম ইলেভেন, এমপিএল এর মতো এই বড় বড় বেটিং অ্যাপসগুলো আইপিএল শুরু হতেই রমরমিয়ে টাকা কামাচ্ছে কিভাবে? যেখানে বাইজুসের মতো বড় বড় এডুকেশন কোম্পানিরা তাদের লসে ভুগছে, ঠিক তার উল্টো দিকে এই বেটিং অ্যাপস কোম্পানিগুলো কোটি কোটি টাকা কামাচ্ছে, তাও আবার একদিনে। আসুন এই কয়েক মিনিটের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই এই বেটিং অ্যাপগুলোর পুরো বিজনেস মডেল। মনে করুন আপনারা পাঁচজন প্লেয়ার একশো টাকা করে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করলেন, তাহলে টুর্নামেন্টের মোট অ্যামাউন্ট হচ্ছে পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা থেকে সরকার জিএসটি হিসেবে টোয়েন্টি এইট পার্সেন্ট অর্থাৎ একশো চল্লিশ টাকা কেটে নেবে। অবশিষ্ট তিনশো ষাট টাকা থেকে বেটিং কোম্পানির মালিক টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ বাহাত্তর টাকা কেটে নেবে। এখানেই শেষ নয়, এরপর টিডিএস এর জন্য থার্টি পার্সেন্ট অর্থাৎ এইটি সিক্স পয়েন্ট ফোর টাকা কেটে নেবে এই পাঁচশো টাকা থেকেই। অবশিষ্ট রয়ে গেল দুশো এক টাকা ছয় পয়সা। কিন্তু এর উপরেও তো আপনার নিজস্ব একশো টাকা রয়েছে। এই একশো টাকা বাদ দিলেও আপনার লাভ রয়েছে একশো এক টাকা ছয় পয়সা। কি কি ভাবছেন এখানেই হিসাব শেষ? আগে না, আসলে এই পুরো টাকাটাই অ্যাড হবে আপনার অ্যাপস ওয়ালেটে। আর এখান থেকে যখন আপনি টাকাটা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে যাবেন, ঠিক তখনই কিছু শতাংশ টাকা আপনার জিএসটি হিসেবে আবার কেটে নেওয়া হবে। এখান থেকে সবচেয়ে বড় অ্যামাউন্ট টাকাটা পাচ্ছে ভারত সরকার নিজে। ঠিক তাই হয়তো আমাদের দেশে এই বেটিং অ্যাপগুলো রমরমিয়ে চলছে। এই বেটিং অ্যাপগুলো থেকে টাকা কামাচ্ছে বেটিং অ্যাপের মালিক, অ্যাপস প্রমোশন করা বড় বড় প্লেয়াররা, আর টাকা যাচ্ছে আমার আপনার মতো কিছু সাধারণ মানুষের ছোট্ট একটা বোকামির জন্য। এই অ্যাপসগুলোয় টাকা কামানো অতটাও সোজা না। আমার উদাহরণের মতো এই অ্যাপসগুলোয় পাঁচটি টিম থাকে না। আসলে এখানে যদি এম এস ধোনির মতো মহান প্লেয়ার এসেও টিম বানায়, তবে তার জেতার পার্সেন্টেজ থাকবে zero point zero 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 six six seven percent. তাহলে মানুষ কি এখান থেকে টাকা কামাচ্ছে? আসলে না, মানুষ টাকা হারাচ্ছে। আসলে এই অ্যাপসগুলোর এন্ট্রি ফি অনেক কম থাকার কারণে আমার আপনার মতো সাধারণ মানুষ খুব কম সময়ে কোটিপতি হওয়ার লোভে এই অ্যাপসের প্রতি টাকা ইনভেস্ট করে। আর ঠিক এইভাবে কখন যে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টটা ফাঁকা হয়ে যাচ্ছে ঠিক আমরা বুঝতেই পারছি না। আপনারা হয়তো অনেক বিজ্ঞাপনে শুনে থাকবেন, আজ উনি টাকা পেয়েছে, কাল উনি টাকা পেয়েছে, কিন্তু আসলে কি তাই? সকলেই কি টাকা পাচ্ছে? তাই সতর্ক থাকুন, সচেতন থাকুন, কারণ আপনার পরিবারের বিপদে আপনাকেই থাকতে হবে। এই বড় বড় সেলিব্রিটিরা এসে আপনার বিপদে সাহায্য করবে না।